আর এক সেকেন্ড হায়াত যদি কান্নার আওয়াজটাও যদি কেউ পায়, তাইলে সে বান্দা হিসেবে বান্দাদের বাজারে, নবীর উম্মতদের বাজারে, গুরুস্থানের জান্নাতীদের কাতারে তার দাফন হয়ে যায়। এক সেকেন্ড হায়াত, হায়াতের একটা সেকেন্ডের এত দাম। এই দামি জিনিসটা আল্লাহ তাআলা যারে যতদূর দিছেন, কাউরে পাঁচ দিন দিছেন, কাউরে পঞ্চাশ দিন দিছেন, কাউরে পাঁচ বছর দিছেন, কাউরে পঞ্চাশ বছর দিছেন, আবার কাউরে একশো পঞ্চাশ বছর দিছেন, আবার কাউকে হাজার বছরও দিছেন। এই উম্মতের মানুষকে আল্লাহ তাআলা হায়াত দিছেন আসরের রক্তের মতন ছোট্ট হায়াত, যে এটা এই জন্ম নিল, এই কাঁচা দাড়ি ছিল, পাকা হয়ে গেল, এই আবার কবরে চলে গেল। আসরের রক্তের মতো ছোট্ট একটা হায়াত আমাদের আল্লাহ তাআলা দান করেছেন, আমাদের লম্বা হায়াত দেন নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর শুধু দাওয়াত দিছেন, উম্মতের হায়াত হাজার বছরের চেয়ে বেশি। আর আমাদের আল্লাহ তাআলা ছোট হায়াত দিছেন, আমাদের নবী হায়াত পাইছেন তেষট্টি বছর, আবু বকর সিদ্দিক হায়াত পাইছেন তেষট্টি বছর, হযরত উমরের হায়াত তেষট্টি। যে হুজুর যখন বুখারী পড়াইতেছিলেন, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির হায়াত তেষট্টি। আসরের ওয়াক্ত, আসরের নামাজ, হায়াত এর কসম আল্লাহ তাআলা করছেন। যদি আসরের নামাজ এর কসম হয়ে থাকে, তাহলে আসরের নামাজও আমাদের জীবন অধ্যায়ের গুরুত্বপূর্ণ নামাজ। আমাদের জীবন অধ্যায়ের পাঁচ নামাজের গুরুত্বপূর্ণ একটা নামাজ হলো সালাতুল আসর। পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্বপূর্ণ আর একটা নামাজ সালাতুল ফজর। কোরআনে হাকিমি ফজর নামে সূরা আছে, আসর নামেও সূরা আছে। ফজরের ওয়াক্তের সাথে আমাদের ইবাদতের সাক্ষীর সম্পর্ক, এ কারণে ফজরের লম্বা কেরাত হয়। অকুরআন আল ফজর, কারণ ফিরিস্তাদের শিফটি পরিবর্তনের সময়, দিনের ফিরিস্তারা রাতের ফিরিস্তারা চলে যায়, দিনের ফিরিস্তারা আগমন করে। দুই দল ফিরিস্তার আনাগোনা জমিনে শুরু হয়। ওই সময় যারা নামাজে রয় আবেদ হিসাবে ফিরিস্তারা তাদের সাক্ষী হয়। নামাজটা গুরুত্বপূর্ণ। আবেদ হিসাবে ফিরিস্তাদের সাক্ষী অর্জনের মৌকা ফজরের নামাজে আছে। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। ফজরের ওয়াক্তটা হলো চব্বিশ ঘন্টার ভেতরে আমির ওয়াক্ত, ওয়াক্তের ভেতরে এটা হলো বাদশা। চব্বিশ ঘন্টার ভেতরে ফজরের সময়টা এটা আমির সর্দার ওয়াক্ত। সময়টা সবচেয়ে দামি সময় চব্বিশ ঘন্টার ভিতরে ফজরের সময়। এ কারণে মানুষের ভেতরে যাদেরকে আল্লাহ নবুয়ত দান করেছেন, ফজরের ওয়াক্তে নবুয়ত দান করেছেন। নবীদেরকে নবুয়ত দিয়েছে কোন টাইমে? হ্যাঁ, বইয়া রইছেন কে? কথা কন আমার লগে। আরে যাই বুঝেন তাই কন, খালি কয় মাইক মাইক। আমার কথা শোনেন, মাইকের দিকে না থাকে, শোনা না গেলে এটাই শোনেন, ঠিক না? এখন যত মুসরাইব তত খারাপ হইব। আরো একটা কথা মনে রাখেন, চব্বিশ ঘন্টার ভিতরে আমির ওয়াক্ত হলো ফজর। ওয়াক্তের ভিতরে সাইয়্যিদ সরদার ওয়াক্ত। দিনের ভেতরে সর্দার দিন আছে, মাসের ভেতরে সর্দার মাস আছে, ওয়াক্তের ভেতরে সর্দার ওয়াক্ত আছে। দিনের ভেতরে সর্দার দিন ইয়াউমুল জুমআ, ইয়াউমুল আরাফা। রাতের ভেতরে সর্দার রাত লাইলাতুল কদর ওয়া লায়ালিন আশর ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, এগুলো সর্দার রাত। মাসের ভিতরে সর্দার মাস আছে শাহরু রমাদান
আল্লাহ।
আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সর্দার মাস আর আওকাতের ভেতরে সর্দার ওয়াক্ত হলো সালাতুল ফজরের ওয়াক্ত। এ কারণে এই সময় আল্লাহ তাআলা নবুয়ত বিতরণ করেছেন, নবীদেরকে এক নবুয়ত দিয়েছেন ফজরের নামাজের সময়। আমির যেহেতু আছে, ওজিরও আছে। আমির থাকলে ওজির থাকে। ফজর হইল আমির আর আসর হইল ওজির, আসর হইল ওজির। এ কারণেই আসরের ওয়াক্তে নবুয়ত তার বন্টন হবে না, কিন্তু আসরের ওয়াক্তে হিফাজতের মাধ্যমে বেলায়েত বন্টন হয়। যারা আসর হেফাজতকারী হয় তাদের ধীরে ধীরে আল্লাহ তাআলা বেলায়েত দিয়ে দেয়। এ কারণেই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি ওনার জানাজা কে পড়াবে, ওলি বাছাই করে জানাজার ইমাম বানাইতাছে। ওলি বাছাই করার সময় যে শর্তগুলা দিতেছে তার ভেতরে একটা শর্ত হলো আমার জানাজা সে পড়াবে যার আসরের জামাতের তকবীরে উলা তো দূরের কথা, যার আসরের আগের সুন্নত কাজা নাই।
সুবহানাল্লাহ।
যদি এমন কেউ জানাজার মাঠে হয়, সে যেন আমার জানাজার ইমাম হয়। আজব আলেম না, ওলি বুজুর্গ শুধু দিনের কাজ করে এমন কোন তলবে ইলম আলেম সুফি পীর সাহেব না। সময়ের রাজা বাদশারা কত আবেদ ছিল। দিল্লির শাসক সুলতান শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি কুতবুদ্দিনের সব শর্ত পুরাকারী বুজুর্গ ছিলেন। দিল্লির শাসক হইয়া তিনি জানাজার নামাজ পড়ানোর জন্য লাশের সামনে আগায় গেছেন।
সুবহানাল্লাহ।
আসরের নামাজ তো কাজা নাই নাই নাই, সুন্নাত তো কাজা নাই, বালেগ হওয়ার পর থেকে জানাজা পর্যন্ত। কারণ আসরের দ্বারায় আসরের হিফাজতকারীদেরকে আসরের সময়ে বেলায়াত দেওয়া হয়। নবুয়ত তো ফজরে, বেলায়াত হইল আসরে।
এ কারণে ওয়াসসালাতিল উসতা, নামাজ তো হেফাজত করবে, আসর বিশেষভাবে হেফাজত করবে। কারণ আসরের রক্তটা দুর্বল রক্ত, হেলায় খেলায় অবহেলায় চলে যায়। রাস্তার মোড়ে নামছে, কয় রিক্সায় বাসায় যাই নামাজটা পড়ি, রাস্তায় এসে দেখে রাস্তায় কাম, রাস্তায় খোদা খুদির কাম, আর লাগছে একটা জাম, এক জামে নামাজ শেষ, মসজিদও নাই, বাসায়ও নাই, রিক্সায় বয়ে বয়ে শেষ। এমন দুর্বল ভক্ত যে অবহেলা করলেই ছুইটা যায়। মানুষকে আল্লাহ তাআলা আসরের কসম করে, আল্লাহ তাআলা আসরের নমাজের দিকে তাকাইতে বইলা কথা কয়। তার মানে হলো রবের কথা যদি অবহেলা করো আর যদি আসরের দিকে না তাকাও, তাহলে দেখবা জীবনের আঁকে বাঁকে জামে জামে ফালতু কামে কামে তোমার হায়াতটা আসরের ওয়াক্তের মতো পট করে চলে গেছে আর আজরাইল আয়া পড়ছে। তখন খালি হাত কিন্তু কবর পথের যাত্রী হয়ে যাবে। এটাও হতে পারে যে সময়েরই কসম করেছেন, কারণ সময়ের চাইতে দামি জিনিস মানুষের জন্য আর নাই। কারণ হায়াত হলো মানুষের জান্নাতের কামাই রুজির মূলধন। যার জীবনে হায়াত বেশি তার জীবনে ইবাদত বেশি, যার জীবনে হায়াত বড় তার লাইলাতুল কদর বেশি, যার হায়াত বেশি তার রমজান মাস বেশি, যার হায়াত বেশি তার তাকবীরে উলার নামাজ বেশি, যার হায়াত বেশি তার জিকির বেশি, যার হায়াত বেশি তার তিলাওয়াতুল কোরআন বেশি, যার হায়াত কম তার ইবাদত কম। তবে হায়াত এত দাম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াতের একটা সেকেন্ড অনেক দাম। হায়াত দিয়া আল্লাহ নেককার আর বদকার আলাদা করবে। হায়াতে যারা নেককার তারা জান্নাতের মেহমান, আর হায়াতে যারা বদকার, হায়াতের কদর করে নাই, মহান আল্লাহ নারাজ হয়ে তাদের দোজখে ফেলবেন। নাউজুবিল্লাহ। হায়াত হায়াত যদি পঞ্চাশ বছর, ষাট বছর, তেষট্টি বছর, আশি বছর, শত বছর না হইয়া হায়াত যদি কারোর এক সেকেন্ড হয়, এই এক সেকেন্ড হায়াতের কারণে সে ময়লা না, বজরা না, বান্দা হিসাবে গণিত হয়। আর এক সেকেন্ড হায়াত যদি কেউ না পায় তো সে ময়লা বজরা হিসেবে ডাস্টবিনে নিক্ষিপ্ত হয়। আর এক সেকেন্ড হায়াত যদি কান্নার আওয়াজটাও যদি কেউ পায়, তাইলে সে বান্দা হিসেবে বান্দাদের বাজারে, নবীর উম্মতদের বাজারে, গুরুস্থানের জান্নাতীদের কাতারে তার দাফন হয়ে যায়। এক সেকেন্ড হায়াত, হায়াতের একটা সেকেন্ডের এত দাম। এই দামি জিনিসটা আল্লাহ তাআলা যারে যতদূর দিছেন, কাউরে পাঁচ দিন দিছেন, কাউরে পঞ্চাশ দিন দিছেন, কাউরে পাঁচ বছর দিছেন, কাউরে পঞ্চাশ বছর দিছেন, আবার কাউরে একশো পঞ্চাশ বছর দিছেন, আবার কাউকে হাজার বছরও দিছেন। এই উম্মতের মানুষকে আল্লাহ তাআলা হায়াত দিছেন আসরের রক্তের মতন ছোট্ট হায়াত, যে এটা এই জন্ম নিল, এই কাঁচা দাড়ি ছিল, পাকা হয়ে গেল, এই আবার কবরে চলে গেল। আসরের রক্তের মতো ছোট্ট একটা হায়াত আমাদের আল্লাহ তাআলা দান করেছেন, আমাদের লম্বা হায়াত দেন নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর শুধু দাওয়াত দিছেন, উম্মতের হায়াত হাজার বছরের চেয়ে বেশি। আর আমাদের আল্লাহ তাআলা ছোট হায়াত দিছেন, আমাদের নবী হায়াত পাইছেন তেষট্টি বছর, আবু বকর সিদ্দিক হায়াত পাইছেন তেষট্টি বছর, হযরত উমরের হায়াত তেষট্টি। যে হুজুর যখন বুখারী পড়াইতেছিলেন, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির হায়াত তেষট্টি। আমাদের আকাবিরদের কেউ কেউ আরো কম হায়াত পাইছেন। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি কত খেদমত তিনি করে গেছেন, তিন হাজার বছরেও করণ যায় না, উনি এমন খেদমত বারো বছরে করে গেছে। অল্প বয়সে ইন্তেকাল হয়েছে, কিন্তু এমন কোন বিষয় নাই যে বিষয়ে ইমাম নববী কলম ধরে নাই। ওলামায়ে উজ্জাব হায়াতে বিয়ে করার সময়ও পায় নাই আল্লাহরে খুশি করতে যায়, ইবাদত করতে গিয়ে হায়াতে তিনি বিয়ে করার সময়ও পান নাই। ওলামায়ে উজ্জাবদের অন্যতম একজন।
বুখারী শরীফ যেমন সমাদৃত, মিশকাতুল মাসাবিহ যেমন সমাদৃত, ইমাম নববীর রিয়াজুস সালিহিন সমাদৃত। ঘরে ঘরে এমন কোন বিষয় নাই যে বিষয়ে কলম ধরে নাই, কিন্তু হায়াত একেবারেই কম পাইছেন। আমাদের নবীজির কর্মজীবন মাত্র তেইশ বছর, চল্লিশ বছরের নবুয়ত, তেষট্টিতে ওফাত। এই তেইশ বছরের ছোট্ট হায়াতে জাহিলিয়াতকে খায়রুল কুরুন বানিয়েছেন, বিশ্বের সকল অন্ধকার দূর করে কোরআনের বাতি জ্বালিয়ে সারা দুনিয়াতে আলোকিত রাজপথ তৈরি করে দিয়ে তারপরে আল্লাহর রাসূল চলে গেছেন। হায়াত কম কিন্তু সফলতা অনেক বেশি। এ কারণে আল্লাহর রাসূল বেশি লম্বা হায়াত চাইতেন না। আরজালে উমর থেকে আল্লাহর রাসূল পানাহ চেয়েছেন। আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আরজালিল উমর। একেবারে বুড়া থুরথুরা হইয়া পরের কাছে নিজে নির্ভর হয়ে চলাফেরা করার ওই বার্ধক্যের ওই সবল থেকে আল্লাহর রাসূল পানাহ চাইছেন। একজনের হায়াত পাইছে একশো তিরিশ বছর, কিন্তু বিছনায় ছিল পঞ্চাশ বছর। কই গেছে তার নামাজ, কই গেছে তার রোজা? এমন হায়াতের চেয়েতে তাড়াতাড়ি মরা ভালো, কারণ বেশি বুইরা হয়ে মারা গেলে পরে মানুষের বিরক্তির কারণ হয়, নিজের কষ্টের কারণ হয়। কারণ চোখ নাই গেছে গা, কান নাই গেছে গা, দাঁত নাই পড়ে গেছে, খাইতে পারে না, পা নাই উঠতে পারে না, লাঠি ভর দিয়ে চলতে হয়। এইটা অচল হয়ে গেছে, হুইল চেয়ারে চলতে হয়। এমন হায়াতের চেয়েতে মরে যাওয়া ভালো। এখানে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, মানুষের একটা দুর্বল সময় আছে, যেই সময়টা বাচ্চা বয়সের দুর্বলতার চাইতেও বেশি দুর্বল। বাচ্চা বয়সে মুখে দাঁত ছিল না কিন্তু দুর্গন্ধ ছিল না, বুড়া বয়সে দাঁত নাই কিন্তু দুর্গন্ধের সীমা নাই। বাচ্চা বয়সে পেশাব পায়খানায় দুর্গন্ধ ছিল না, বৃদ্ধ বয়সে একবার বিছনায় পেশাব করলে ঘরে যাওয়ার জায়গা নাই। বাচ্চা বয়সে দুর্বল ছিল কিন্তু হাত পা ত্বক এত সুন্দর ছিল যে মা বাবা পাকে মুখে লাগায় চুমা খাইছে আর আদর করছে। আর এখন বুড়া বয়সে হাতের তালু না, ঠোঁট গুলাও সুন্দর হয়ে গেছে। আর জালে ওমর থেকে আল্লাহর রসুল পানাহ চেয়েছেন। তবে আল্লাহর রসুল বরকতপূর্ণ হায়াত আল্লাহর কাছে বাড়ায় দেওয়ার দোয়া করেছেন। আল্লাহুম্মা বারিক ফি হায়াতি, তার মানে খালি বাড়াইন না হায়াত, বরকতওয়ালা হায়াত আল্লাহ আপনি আমাকে দান করেন। লম্বা হায়াত দিয়ে কি হবে যে হায়াতে বরকত নেই? লম্বা হায়াত দিয়ে কি হবে যদি বিদেশ বসে বসে দাঁত ছাড়া এক কৌতুকারের খাতায় নাম চলে যায়? লম্বা হায়াত দিয়ে কি হবে? হায়াত তো লম্বা, ভালো কথা বলার সময় নাই, ভালো কাজ করার সময় নাই, অন্যায়ের ভেতরে দিন কাটায়, এমন লম্বা হায়াতের কি দাম? সেবুদা সাহেব বুঝেন নাই কথাটা কি? হ্যাঁ, দাঁত দুধ পড়ে গেছে, লম্বা হায়াত পেয়েছে, কিন্তু এই হায়াতে ইবাদত করার মৌকা তার নাই, তো এমন হায়াতের কোনো মূল্য নাই, এমন হায়াতের কোনো দাম নেই। এই জন্য বরকতওয়ালা হায়াত দরকার, বরকতওয়ালা হায়াত। বরকতওয়ালা হায়াত কম হইলেও সমস্যা নেই, অনেক লম্বা হায়াতের দরকার নেই, কিন্তু অন্যায়ের প্রতিবাদকারী ছোট্ট হায়াতের অনেক দাম। স্বৈরাচার হইয়া একশো বছর হায়াত পাইলে লাভ নাই, আবু সাইদ হয়ে একুশ বছর হায়াত পাইলেও লাভ আছে। মুগ্ধ হইয়া বিশ বছর হায়াত পাইলেও লাভ আছে। বলি বুজুর্গ আবেদ হইয়া ছোট হায়াত পাইলেও লাভ আছে। এই জন্যে আল্লাহর কাছে শুধু হায়াত চাইলেই চলে না, বরকতওয়ালা হায়াত আল্লাহর কাছে চাইতে হয়। বরকতওয়ালা হায়াত কোনটা? সবারই তো হায়াত শেষ হইতেছে, বরফের চাকার মতো আমাদের সকলের জীবনের হায়াত পুঁজি কমতেছে। চব্বিশ সাল চলে গেল, পঁচিশ সাল শুরু হলো, তারও তিন দিন চলে গেল, তার মানে হলো হায়াত কমলো। আমরা সবাই ক্ষতির ভেতরেই আছি যে আমাদের পুঁজি কমতেছে। ইন্নাল ইনসানা লাফি খুসর, কিন্তু তারা ক্ষতিগ্রস্ত না যাদের হায়াতে ইমানের হিফাজত, নেক আমলের হিফাজত, দাওয়াত তাবলীগের আমল এবং ধৈর্যের পরাকাষ্ঠার জিন্দেগি যাদের আছে, তাদের হায়াত ফুরায় গেলে লস নাই। তারা জলদি জলদি আল্লাহর কাছে চলে গেলেও তারা চিরস্থায়ী হায়াতের মালিক হয়ে জান্নাতে চলে যাবে। তবে বরকতওয়ালা হায়াত চাওয়ার একটা মূল সময় এখন রানিং চলছে, রজব মাস শুরু হয়ে গেছে। আমি এক ওষুধ কোম্পানির লোককে বলছিলাম, আপনাদের কি এমন কোন ওষুধ আছে যে ওষুধ খেলে হায়াত বাড়ে?
নাই। গ্যাস্ট্রিকের বড়ি আছে? কয় আছে। এই যে। এই ডায়াবেটিসের বড়ি আপনাদের আছে? কয় এই যে। আপনাদের কি ঠান্ডার বড়ি বানাইছেন? হ্যাঁ, এই যে। সব অসুখের বড়ি বানাইছেন, মার্কেটিং করতেছেন। একটা ঔষধ বানান, নাম দিবেন হায়াত বড়ি, যেটা খেলে হায়াত বাড়বো। তাহলে ওইটার মার্কেটিং করার লাগবো না, ওইটা আপনাদেরকে একেবারে সুমা দিয়া যায়, টাকা দিয়া ইফটিজিং করে লইব, আদর করে লইব, আপনাদের কাছে যায় আপনাদের কাছ থেকে বড়িটা লইব। এমন নেওয়াই নিব যে বাপ ছেলেরে বাড়ি গাড়ি লেখা না দিয়া হায়াত বড়ি কিনা আলমারিতে তালা মাইরা রাখবো, আর নিজে খাইবো আর বাঁচবো। সন্তানদেরকে কিছু দিব না, সন্তানরা বড়ি চাইলেই তো কইব তুই কিনা লাগা। হায়াত বড়ি মার্কেট অনেক হবে, কিন্তু এই হায়াত বড়ি বানানোর ক্ষমতা কারণ নাই। কারণ হায়াতের মালিক কে? জোরে আওয়াজ করে বলেন। চোখ রিপ্লেস আছে, কানের পর্দা রিপ্লেস আছে, দাঁত রিপ্লেস আছে, কিডনি রিপ্লেস আছে, হার্টের মেশিন আছে, হায়াতের কোনো মেশিন নাই, হায়াতের কোনো নকল নাই, হায়াতের কোনো সেকেন্ড কোনো কপি হায়াতের জায়গায় রাখার মতো এর কোনো দ্বিতীয় বস্তু নাই। হায়াত মাথার চুল লাগান যায়, মুখের দাড়ি বানান যায়, দাঁত লাগান যায়, চোখ লাগান যায়, কিডনি লাগান যায়, কিন্তু হায়াত কেনা যায় না। হায়াত কারে কি দিবেন জানেন কে? জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, কে জানেন কে? আল্লাহ জানেন কাকে কতটুকু হায়াত আল্লাহ দান করবেন। সুতরাং এই হায়াত যেটা আল্লাহ দিছে, এটা গাঞ্জা খায়া, মদ খায়া আর কুফরি মতবাদের উপরে চললা নষ্ট কইরা শেষ করলে আল্লাহর আযাবের মুখোমুখি হওয়া ছাড়া আর কোন দ্বিতীয় রাস্তা খোলা নাই। তবে যদি হায়াতকে কেউ আল্লাহর নির্দেশনা মাফিক ইমানের হেফাজত, নেক আমলের হেফাজত, তাওয়াসি ইলাল হক, তাওয়াসি ইলাস সবর যদি কারোর ভেতরে পাওয়া যায় হায়াতে, তার হায়াত ছোট হইলেও তার লস নাই, তার চিরস্থায়ী হায়াত, জান্নাতের হায়াত আল্লাহ মৃত্যুর মাধ্যমে তাকে আল্লাহ তাআলা এই দরজা দিয়ে ঢুকায় পারে জান্নাতে ঢুকাইয়া দিবে।
জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? এই জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? কারা যাবে জান্নাতে? আরে না, কারা যাইবেন কই নাই, কারা যাবে বলছি। যারা আওয়ামী লীগ করবে তারা জান্নাতে যাবে, যারা বিএনপি করবে জান্নাতে যাবে। আর কথা কন না কেন? যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল করব ওরা জান্নাতে যাবে। নবীর দল যারা করবে ওরা জান্নাতি, বাকি সব দোজখী। কিনা জোরে আওয়াজ করে বলে। আল্লাহর রাসূল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। অস্বীকারীরা ছাড়া সব জান্নাতে যাইব। সাহাবীরা বলে, অস্বীকারী কারা? আল্লাহর রাসূল বলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহর রাসূল বলেন, যারা আমি নবীর অনুকরণকারী তারা হলো জান্নাতি, আমার সাথে জান্নাতে যাইব। আর যারা আমারে ছাড়বো তারা দোজখে যাইব। রাজনীতি দোল্লা, দল দোল্লা, নেতা দোল্লা, রসুল ধরো নাই, নবী ধরো নাই, দোজকেই আসো, এখনো বাইর হও নাই। আর যারা নবী ধরছ কিচ্ছু ধরো নাই, সমস্যা নাই, জান্নাত তৈয়ার আছে। নবীর অনুসারী যারা, তাদেরকে দুনিয়ার ছোট্ট হায়াতের বদলায় আল্লাহ তাআলা চিরসুখের জান্নাতের হায়াত দান করবে। সুতরাং নবীর হায়াতের অনুকরণ এটা যদি করতে হয়, তাইলে নবীর হায়াতের অনুকরণ ডাক্তারদের কাছে বেশি আছে, ইঞ্জিনিয়ারদের কাছে বেশি আছে, সাধারণ মুসলমানের কাছে আছে। নবীর অনুকরণ নবীর নায়েবদের কাছেই আছে। নবীর নায়েব নায়েবই তারা, নবীর অনুকরণের কারণে তারা নায়েবে নবী। সুতরাং নায়েবে নবীরা যেখানে আপনারা আছেন সেখানে, নায়েবে নবী নাই যেখানে আপনারা নাই সেখানে। যেই তবলিগে নায়েবে নবী নাই ওই তবলিগে আপনারা নাই। যেই পীর মুরিদিতে নায়েবে নবীর দল নাই ওই পীরালিতে ঢোল তবলা আপনারা নাই। এমনকি যেই রাজনীতিতে আলেমের সমর্থন নাই, লাথি মারি ওই রাজনীতির চৌকাঠে লাথি মারি। মনে থাকবে তো? কারণ হায়াত শেষ হইলে দোজখে যাবো না জান্নাতে যাবো? জান্নাতে যাওয়া দরকার না? কারা কারা জান্নাতে যাবো হাত তোলেন তো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ আপনি কবুল করেন, জোরে বলেন আমিন। সোজা করেন। অল্প কথা বুঝলেও এটা এক বস্তা ওয়াজের চাইতে দামি হয়। এক কথা বুঝলে এক বস্তার চাইতে দামি হয়। যা বলছি বুঝাইতে পেরেছি, আমল করবেন তো ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ করবেন তো ইনশাআল্লাহ। সোজা করেন, নাড়াচাড়া দেন, এই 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 নাড়াচাড়া দেন, মুট করেন।